আপনি নাকি বলেছেন মদিনায় দোয়া কবল হয় না কথাটা কতটুকু সত্য কথাটা পুরাই মিথ্যা মদিনায় দোয়া কবুল হয় না এই কথা কোনো কাটটা ফাঁসে কে বলতে পারে না মদিনায় দোয়া কবুল হয় না এটা মানে ভয়ঙ্কর খারাপ কথা নেগেটিভ কথা ভুল কথা এই কথা আমরা বলতে পারি না কিন্তু আমাদের নামে এটা বাজারে আছে মার্কেটে আছে যে আমরা নাকি বলছি মদিনায় দোয়া কবুল হয় না দেখো আহ পরিকল্পিতভাবে ভাবে সময় দেখা যায় যে এ ধরনের একটা কথাকে বিকৃত করে পরিবর্তন করে যার যার সুবিধা অনুযায়ী থেকে ব্যবহার করা হয় বিশেষ বিশেষ টার্গেটকে সামনে রেখে হয়তো এই মানুষের কাজ করে এক্ষেত্রে আমাদের যে বক্তব্য ছিল সেটা খুবই পরিষ্কার সেটা হলো যে হল এবং কমরা করতে গিয়ে আমাদের দেশ থেকে যারা যান মক্কাতে মদিনাতে দোয়া কবলের বিশেষ বিশেষ জায়গাগুলো কোন সেগুলো সম্পর্কে হয়তো কোনো প্রশ্ন আসছে বা আলোচনা আসছে প্রসঙ্গত তখন আমরা বলেছি যে দোয়া কবুলের যে জায়গাগুলোর কথা কোরআন এবং হাদিসে বলা হয়েছে স্পেসিফিক যে এই জায়গায় যে কোনো ব্যক্তি যে কোনো সময় দোয়া করলে সময় দোয়া কবুল হয় সেই জায়গাগুলোর মারোয়া একটা হলো জামারাতের পরবর্তী জায়গা মুজদালা সারে হারাম তারপরে আরাফাতের ময়দান এই দোয়াগুলো এই জায়গার দোয়াগুলো হলো দোয়া কবুল মায় এরকম অনেকগুলো জায়গার কথা হাসান মুসলাম আলোকে উল্লেখ করেছেন যে এতগুলো জায়গাতে স্পেসিফিক যে এই এই জায়গাগুলোতে দোয়া কবল হয় কিছু কিছু জায়গা আছে এগুলোতে সবসময় দোয়া কবলে দোয়া কবল আর কিছু কিছু আছে নির্দিষ্ট কাজের পর যেমন জমারাতে পাথর মারার পর সেখানে দোয়া কবলে দোয়া কবল হয় তো এই যে দোয়া কবলের জায়গাগুলো আছে এগুলো বলতে গিয়ে আমরা বলেছি যে এরকম জায়গাগুলোর ভিতরে মদিনাতে কোন স্পেসিফিক জায়গা কোনো হাতে এরকম বলা হয় না যে এই জায়গায় দাঁড়িয়ে দেওয়া কবল হবে আলাদা করে তবে পৃথিবীর অন্য যে কোনো জায়গায় যেরকম দোয়া কবুল করা সম্ভব না আছে মদিনায় দোয়া কবুল দোয়া কবুল সম্ভাবনা না জোরালো সম্ভাবনা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বহু জায়গায় আল্লাহর কাছে বড় দোয়া করেছেন না সাহাবীরা করেছেন না সেগুলো কবুল হয় নাই তাহলে মদিনায় দোয়া কবুলের কোনো জায়গা নাই এই কথা বলা জঘন্য কথা এটা তো কোনো মুসলমানই বলতে পারে না আমরা কিভাবে বলবো নাউজুবিল্লাহ মদিনায় দোয়া কবুল করলে দোয়া কবুল হবে না বা দোয়া কবুলের কোনো জায়গা নাই দোয়া কবুলের জায়গা আমি এখানে করলে দোয়া কবুল হতে পারে পারে না সেখানে মদিনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম শহরে যে ফজিলত আছে এই যে মর্যাদার কথা বলা আছে সেই কারণে তো দোয়া কবুলের সম্ভাবনা আরো বেশি আমরা বলেছি দোয়া কবুলের যে স্পেসিফিক জায়গা আছে হাদিসে কোরআনে ওই জায়গাগুলোর ভিতরে মদিনায় কোনো স্পেসিফিক জায়গার কথা বলা হয় না যে মদিনায় উহুদ পাহাড়ের উপর দাঁড়িয়ে দোয়া কবুল হবে অথবা মসজিদ নবির অমুক পাশে যে দেওয়া করলে দেওয়া হবে বা জায়গা এরকম কোনো জায়গা মিনাতে মোজদালাফাতে আরাফাতে বা আপনার সাফাতে মানুষে যেরকম আছে মনে হয় স্পেসিফিক কোনো জায়গা দেওয়ার জন্য আলাদা করে হাদিসে বলে দেওয়া হয় নাই আমরা সেটা বলেছি তো ওইটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আপনার নিজের মতো করে ব্যাখ্যা করে অনেকে হয়তো ভুল কথা দান করা আছে আল্লাহ তাদেরকে হেদায়ত দান করলে আমরা দোয়া করি আমরা অনেকে মনে করি ইসলাম নামা মিথ্যা কথা বলা যায় না বিশেষ করে যখন কারো সাথে কারো মত পার্থক্য থাকবে তখন মনে করি গোষ্ঠী উদ্ধারের জন্য একটা ডাহা মিথ্যা কথা বললো কি আছে শুধু সেটা না একটা গালি দিলেও সেটা যায় আছে এবং অনেকে মনে করে যায় না শুধু সব আছে বুঝে যাচ্ছে কথা একজন মানুষের চরিত্র হনন করলো এগুলোকে যায় মনে করি আমরা আমি একটা কথা সবসময় বলি দেখুন আমাদেরকে যদি কেউ গালি দেয় কেউ খারাপ কিছু বলে আপনি অবশ্যই পারলে যৌক্তিক ভাবে সুন্দর ভাবে কুরআন হাদিসে রাসূল এবংম্মতি মেনে তাকে তারে মন্দ কর্মের ব্যাপারে দৃষ্টিতে বাধা প্রদান করেন কিন্তু আপনি যদি তাহমতে একটা কাজ করি বলেন যেটা শরীয়ত এলাউ করে না এক আলেমের ছবি বিকৃতি করলেন তার নামে কটূক্তি করলেন অথবা নামকে বিকৃত করলেন ব্যঙ্গ করলেন বা আপনার কোনো গালি দিলেন তো দিনশেষে আপনিও সেই একই নোকার মাসিক করেন এই কাজটা জায়েজ হলো না এইরকম আমি বলি যে কোনো আলেমের প্রশংসা যদি আপনাকে এই রকম ভুল ভাল কাজ গুনাহের কাজ করতে উদ্বুদ্ধ করে তাহলে আপনার সেই আলেম বা সেই ইসলামের শিক্ষকটাই পরিবর্তন করা উচিত যে আপনাকে শিখাইছে এই পথে ইসলামের সেবা করতে না আমাদের কিন্তু সাল্লাম সাহাবা একরাম কয়টা কাফেরকে গালি দিয়েছে কত কাফের নবী সাল্লাহ সাল্লামকে আঘাত করেছে কত কিছু করেছে নবী সাল্লাহ সাল্লামের সাথে তাদের যখন হাত হয়েছে তারা লড়াই করেছেন কিন্তু গালি দিয়েছেন মুখ খারাপ করেছেন সাহাবিরা কয়টা দেখাতে পারবেন আছে যে তাদের নিয়ে গালি করেছেন তাদের নামে মিথ্যাচার করেছেন একটাও দেখানো যাবে তাদের নামে তাদের কথার মিথ্যা ব্যাখ্যা বা মিথ্যা কথা তারা বলেন না তাদের নামে ছড়াইছে এরকম আছে এখন আমরা একটু অপহরণ করছি ইসলামের নাম করে যে সমস্ত ভাইরা এগুলো করছেন আল্লাহ তাদেরকে হেদায়ত করুন আমরা যদি কেউ এরকম করে থাকি সব উদ্দেশ্যে যদি করি তাহলে ভুল হবে এটা হলো একটা যে আমি সবসময় একটা এক্সাম্পল দিই যে কোরবানের উদ্দেশ্যে গরু চুরি করলে নিয়মটা কোরবানি দেওয়া নিয়মটা ভালো কিন্তু কাজটা কি গরু চুরি তাহলে এই কাজটা কি সবের হবে না গুণার হবে কেন উনি তো ভালো নিয়ে করছেন আল্লাহ নামে কোরবানি করছেন আবার কোরবানি করে একটু টাকা কষ্ট নিজে কেন এসব গরিবই দিয়ে দিয়েছেন তারপরে কি হবে গুণা হবে কারণ কাজটা কি চুরি এখন আপনি গালি দিয়ে যদি ইসলামের খেদমত করেন কারণ একটা কথা বলেন না তার নামে মিথ্যা কথা বলে ইসলামের খেদমত করার চেষ্টা করেন যে লোকটা ইসলামের শত্রু শত্রু আপনার দৃষ্টিতে এই তার নামে মিথ্যা কথা বললেন মিথ্যা কথা তো অবস্থাতে ইসলাম জায়েজ

স্বামী মারা গেলে কতদিন পর্যন্ত স্ত্রী ঘর থেকে বের হতে পারবেন না বিষয়টা আসলে শোক পালন এবং ইদ্যৎ পালনের সাথে সংশ্লিষ্ট ঘর থেকে বের হতে পারবেন না সেটা শুনতে মনে হচ্ছে যে অমানবিক পায়রা তার প্রতি কোনো চাপিয়ে যাওয়ার বিষয় কিনা মূলত এর সাথে শরীরের গুরুত্বপূর্ণ একটা বিধানের সংশ্লিষ্টতা আছে সেটি হলো ইদ্যৎ পালন করা কোনো নারীর সাম মারা গেলে তিনি চার মাস দশ দিন পর্যন্ত ইত্যুৎ পালন করবেন ইদ্যৎ পালনের অংশ হিসেবে তিনি যে জায়গায় অবস্থান করছেন সেই জায়গায় তিনি থাকবেন একান্ত নিরূপায় হলে ডাক্তার দেখানোর প্রয়োজন হবে বা নিরাপত্তাজনিত সমস্যা হলে তিনি অবশ্যই স্থান ত্যাগ করে অন্য কোথাও যেতে পারবেন বা কোথাও বের হয়ে কাজ চলে আসতে পারবেন যদি এ জাতীয় সমস্যা দেখা দেয় যে ডাক্তার দেখানোর প্রয়োজন হবে ইত্যাদি ইত্যাদি তবে সাধারণ অবস্থাতে তিনি নিজ ঠিকানায় থাকবেন নিজ ঠিকানা থাকার মানে এই না যে একটা কক্ষে তিনি বসে থাকবেন বের হতে পারবেন না এরকম না বরং স্বামী মারা গেছেন স্বামীর বাড়িতে থাকার মতো পরিবেশ আছে তাহলে সেখানে তিনি চার মাস দশ দিন পর্যন্ত অবস্থান করবেন একান্ত নিরুপায় না হলে বাহিরে যাবেন না বাইরে যাবেন না বলতে বাজারে মার্কেটে অন্য কারোর বাড়িতে যাবেন না বাকি বাইরে আঙ্গিনাতে বাইরের মধ্যেই থাকাতে কোনো অসুবিধা নেই তো ইদ্যৎ পালনের সাথে শুধুমাত্র এই বাহিরে বের হওয়া দূরে কোথাও যাওয়ারই শুধু সম্পর্ক নয় এর সাথে অনেকগুলো বিষয় সম্পর্ক আছে এর কোথাও তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না তারপর এই সময়কালীন সময়ে তিনি অতিরিক্ত সাজসজ্জা যেটা হচ্ছে পরিহার করবেন অলঙ্কার ইত্যাদি ব্যবহার এই সমস্ত বিষয়গুলোতে তিনি সতর্ক থাকবেন এগুলো পরিহার করে চলবেন তো ইদ্যৎ পালনের বিষয়টার সাথে অনেক কিছু সম্পর্ক আছে কোনো মানুষ মারা গেলে তার স্ত্রীর গর্ভে তার সন্তান আছে কিনা সেটি আহ করারও একটা ব্যাপার আছে কারণ অন্য তিনি যদি বিবাহ বন্ধরে আবদ্ধ হয়ে যান আগের স্বামী কোনো সন্তান তার গর্ভে থেকে থাকে নানা রকমের হয় এই কারণে কোনো নারী যদি গর্ভবতী হন তাহলে সেক্ষেত্রে তার জন্য ইদ্ধ হল গর্ব সাধারণত তালাক হলে তখন ইত হলো গর্ভ খেলার সম পর্যন্ত তাকে অপেক্ষা করতে হয় অন্যত্র বিয়ে করতে আর যদি কেউ গর্ভবতী না পায় তাহলে সেক্ষেত্রে তালা কিন্তু তার জন্য ইন্টারনেট একরকম আর স্বামী মারা গেলে আরেক রকম তালা কিন্তু সাধারণত তিন মাসিক বা তিন মাস আর স্বামী মারা গেলে তখন চার মাস দশ দিন পর্যন্ত তিনি ইদ্যত পালন করতে হয় অর্থাৎ অবশ্য তালাক হলে তখন যে ইদ্যত পালন করতে হয় তাহলে ঘর থেকে বের হওয়ার ক্ষেত্রে রেজিস্ট্রিকশনটা নেই যেভাবে স্বামীর মৃত্যুর পর যে ইদ্যত পালন হয় সেটি ক্ষেত্রে আছে অতএব এখানে ঘর থেকে বের হওয়ার যে বিষয়টা এটা আশা করি পরিষ্কার হয়েছে এবং এটা আসামি মারা গেলে চার মাস দশ দিন পর্যন্ত শোধ পালন স্ত্রী